আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। লটারির নামে প্রতারণা, হাতিয়ে নেওয়া হয়েছে লক্ষ লক্ষ টাকা। প্রতারককে পাকড়াও করে পুলিশে দিলেন জনতা। লটারি খেলার নামে শত শত মানুষের কাছ থেকে মাসিক ছয়শো টাকা কিস্তিতে গত সতেরো মাসে কয়েক লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে একটি প্রতারক চক্র। অভিযোগ মতে সানলাইট গ্রুপ সোনাই বাজার নামে প্রতারক চক্রটি স্বঘোষিত একটি গ্রুপ গঠন করে স্বঘোষিত শর্তাবলীতে লটারি এবং টেন্ডার মারুফ নামে প্রতারণার ফাঁদ পাতে। প্রত্যন্ত অঞ্চলে বসবাসরত গ্রামের মানুষদের টার্গেট করে শুরু হয় প্রতারণার ব্যবসা। স্বঘোষিত সংগঠনের স্বঘোষিত শর্তাবলীতে উল্লেখ মতে তিনশো জন সদস্য নিয়ে এক একটি গ্রুপ, প্রতিজন সদস্য মাসে ছয়শো টাকা করে জমা দিতে হইবে। প্রতি মাসের তিন তারিখে হবে লটারি। কমিটির কাছে বিশেষ ক্ষমতায় কোনো মাসে লটারি নাও হতে পারে। অস্পষ্ট শব্দ টেন্ডার নামে আরেকটি ক্ষেত্র দেখা যায় স্বঘোষিত শর্তাবলীতে। শর্তাবলী সদস্য মারা গেলে উত্তরাধিকারীকে এককালীন ষাট হাজার টাকা দেওয়ার ঘোষণা রয়েছে শর্তাবলীতে। এভাবে কিছু নিয়ম ও শর্তাবলীতে দীর্ঘদিন থেকে গরিব সহজ সরল মানুষদের সহিত চলছিল প্রতারণা বাণিজ্য। চক্রটি গত সতেরো মাস আগে আসাম মিজোরাম সীমান্তের প্রত্যন্ত অঞ্চল কর্কট বস্তিতে তাদের প্রতারণার জাল বিছায়। এখানে প্রতারক চক্রের প্রতারণার শিকার হন অন্তত দেড়শোটি পরিবার। দেড়শোটি পরিবারের কাছ থেকে মাসিক ছয়শো টাকা কিস্তিতে চোদ্দ মাসে বারো লক্ষ ষাট হাজার টাকা তুলে নেয় প্রতারক চক্রটি। গত চোদ্দ মাসে দেড়শো পরিবারের মধ্যে তিনজনকে লটারি বিজেতা ঘোষণা করে ষাট হাজার টাকা করে এককালীন এক লক্ষ আশি হাজার টাকা ফেরত দেয় চক্রটি। তিনজন বিজয়ী হয়েছেন দেখিয়ে চক্রটি আরো নতুন সদস্য ভর্তি করে। ভালোই চলছিল তাদের প্রতারণার ব্যবসা। বাদশাদে একজনের মৃত্যু। গত মাস দেড়েক আগে প্রতারক চক্রের লটারির নামে প্রতারিত হওয়া একজন সদস্য সড়ক দুর্ঘটনায় মারা যান। চক্রটির শর্তাবলীতে উল্লেখ মতে কোনো সদস্য মারা গেলে তার পরিবারকে এককালীন ষাট হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা রয়েছে। মৃতের পরিবার যখন ষাট হাজার টাকা দাবি করে তখন প্রতারক চক্রটি দুর্ঘটনায় মৃত্যু ঘটলে অনুদান দেওয়া হয় না যুক্তি দেখিয়ে মৃতের পরিবারকে টাকা দিতে অস্বীকার করে। কে বসেন গত চোদ্দ মাস ধরে প্রতারক চক্রের প্রতারণার শিকার হয়ে আসা মাসিক ছয়শো টাকা কিস্তিদারি অন্যান্য খাতাধারকরা। দেরিতে হলেও তারা বুঝতে পারেন তারা প্রতারণার শিকার হয়েছেন। তারা মাসিক কিস্তি উঠিয়ে নিতে আসা প্রতারক চক্রের পান্ডা সোনাই মোহনপুরের বাসিন্দা পত্তর আলীকে আটক করে কেন মৃতের পরিবার ঘোষিত ষাট হাজার টাকা পাবে না সঠিক উত্তর জানতে চান। উত্তর দিতে না পারায় তারা স্থানীয় বিডিপির মাধ্যমে প্রতারক চক্রের পান্ডাকে পাকড়াও করে দলাই পুলিশে সমঝে দেন। প্রতারক চক্রের খব্বরে পড়ে প্রতারিত হয়েছেন অভিযোগে প্রতারক চক্রের বিরুদ্ধে দলাই থানায় একটি এফআইআর দায়ের করেন তারা। এফআইআর সই করেন সাতচল্লিশ জন। এফআইআর এর ভিত্তিতে পুলিশ মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে।
তোমার যার যারির গুঠি নম্বর দেখো, চেক করো, কোনো কনফিউশন থাকাতে আমার লগে লগে জানাইও, তাহলে আমার দিম। কোনা ধরো, ও কোনা ধরো সুন্দর করি। আর ওটাও ওখান হরাও না, ওখান হরাও না।
উঠাও, দেখাও আমার গুটি দেখাও, আগলাতে গুটি দেখাও। ও হে ভালাইবা। পাঁচশো তেতাল্লিশ।
পাঁচশো তেতাল্লিশ পাঁচশো তেতাল্লিশ নম্বর বই কাবুল হোসেনের নামে বাজিছে। তে আমরা তো আর কাবুল হোসেন পাইয়ার না খানো। আমরা এজেন্ট বেটার কাছে আমরা টাকাটা দিয়া দিলাইলাম ষাট হাজার টাকা। আর ওগুন আমরা এজেন্ট বেটা এমনি থান যখন পাইবা তো। আর তুমি এক কাম করো, বই ওখান বইটা ফারিয়া ফেলাই দিবা।
কাটলে কিতা লাগে ওখান কো আমার শুনো সিলে না বাবু ভিডিও বানাই আর তান গ্রুপটা কাটি রাখি লাগে ওখান জিকার করতাম তান মোবাইল থাকিয়া আর কিচ্ছু না।
গ্রুপ কাটি লাইছে, গ্রুপ কাটি লাইছে, গ্রুপ গ্রুপ কাটি লাইছে ওরা বইয়া বইয়া
আচ্ছা তুমি দুই নম্বরে মানে তোরা খাইছো কইয়া গ্রুপ কাটলা এখানে
গ্রুপ কাটি লাইছে, গ্রুপ কাটি লাইছে।
ফাটিছি না আছে বা।
আর কিতার লাগি আটকাইছেন?
এটা খেলা আমি খেলিয়া যাইয়া
কিতা খেলা?
আমরা একটা সংস্থা মালাইয়া খেলাটা খেলিয়া যাইয়া, হ্যাঁ খেলা খেলাইতে নারক খেলা।
বই এখান দেও, বই এখান দেও, ধরো।
মারছইন মানে অন্য অন্য নামর মানে বাজের এটা জিকার করলে কইবা হমুক জায়গার হমুক জায়গার ঘুরি ফিরি দেখছি আমরা তোলাতে কোনটা নাই, এটা থান সারা মানে ফায়দা না নি।
হুম হুম
আমি বাই অফ দিছি তখন আমার মানে আমি জঙ্গল আসলাম, আমার বইটা আমার শাশুড়ি গেছে তাই কেমনে নিলাম মানে
বই থইছি, তাই ওখান থেকে বই নিছি।
হুম।
আমার বইও নিছেন তাকিয়া
ও আর একজন বই বই নারা বার হইছেন বারোইয়া অন্য সামনে
আর আরেকজনের যে কিতা একটা অভিযোগ আসলো মরা মানুষের মাত মামা কৌশাই।
সময় তাই কইছেন যদি মানুষ যদি বই করিয়া মারা যায় তে তার যেটা কিস্তি দিয়া যাইব মূল টাকাটাই পাইব, আর যেগুন খেলার ন্যায্য তার ষাট হাজার আছে প্রায় ওগুন বিনা খেলায় হে পাইয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
মানুষ মারা গেছে, মারা যাওয়ার বাদে আমি তানে ফোন করছি, ফোন করার বাদে তাই কইছেন অ্যাকাউন্ট নম্বর দেও, তার মূল টাকাটা ঘুরাই দিলে মু আর টাকা আরো পাঁচ হাজার লাগাই দিব।
হুম
তখন আমি তানে কইছি চাচা ইকান মাত তো আমি এই বাড়িত বুঝ দিতে পারতাম না, আমার করায় তুমি জায়গা তাইয়া তুমি বুঝ দিলা হইয়া।
আচ্ছা।
ও তাই জায়গা তাইছেন আর আবার বাদে তানে আটটানি হয়েছে, আটটানির বাদে এখন বইও মনে করো শিক্ষিত মানুষ আইছেন, পড়িছেন, পড়িয়া পাইছেন যে জেলা খোয়া হয়েছে ষাট হাজার টাকা পাইতো মরায়। আর হ্যাঁ আর হজ তাই তো এখন খালি তারিখ করেন, তানে আনা যায় না, তাই তো তারিখ করেন খালি।
অস্বীকার
ও হইলো, এটা দিয়ে একটা বই সুন্দর করে দেখা চাই।
সুন্দর করে পরিষ্কার হিসাবে দেখো
থানার থেকে পুলিশ প্রশাসন থেকে কোনো অথরিটি আসেনি? তুমি যে গাঁৱতে এইসব খেলা খেলারাই আছে না নাই? মানে এগুলো তোমার ব্যক্তিগত নি?
না তুমি কইলে কইলা এসপি পর্যন্ত আমরা এই খেলাত আছি, আমরা রে বুঝাইলে এসপি পর্যন্ত আছো।
দেখো, এগুলো তোমার ব্যক্তিগত খেলা নি? ব্যক্তিগত নি না কোনো পুলিশ প্রশাসন থেকে মানে অথরিটি আছে?
ব্যক্তিগত।
ব্যক্তিগত মানে প্রাইভেট হিসাবে।
তোর কয় কিস্তি?
এটা এই খেলা তোমার বেশিরভাগ মানে বেটি মানুষের খেলা এগুলো না?
চোদ্দটা।
না না, তো
হ্যাঁ,
তুমি খানো মানুহ
সকল বেটাইন দেখা এখানে
তোমার এই মানে যে এখন যে তোমার যে গ্রুপ যেটা, এই গ্রুপও মানে কতজন তোমার কমিটি বডি কিরকম আছে? বডি আছে না কোনো কমিটি মিটি আছেন না?
তোর বই কেন খানো?
আছে।
আসুন, কমিটির কয়জন তুমি তার সদস্য মেম্বার?
আমরা তিনজন।
তিনজন। আপনার নাম কিটা?
আমার নাম ফত্তর আলী।
আর আরেকজনের নাম?
বাপ্পি।
আচ্ছা কইতে যাও জানে বা কিতা নাম কইছ?
বেবি দা দাস।
বেবি দাস। আর আরেকজনের নাম?
আর একজনের নাম হইল হানিফ আলম।
হানিফ হানিফ আলম। তারা কোন জায়গা? তারা ঘর
তো তারাও আমরা লোকাল।
লোকাল কইতে কোন জায়গা? এরিয়া কোন জায়গা?
তারা হইল ও নগদির গ্রাম।
নগদির গ্রাম মানে হুনাই সোনাই এরিয়া না? তোমার ঘর সোনাই এরিয়া। আজকে প্রায় চোদ্দ মাস আগে থাকিয়া সোনাই এলাকার একজন মানুষ পত্তর আলী লস্কর নামের, আমরা এখানে কর্কট আইয়া তাই মারুফ নামের একটা মানে লটারি খেলা খুলছেন। খোলার বাদে এখানে গাঁর মানুষের বুঝাইছেন তাই যে ছয়শো টাকা করে মাসে কিস্তি দিবাই, দেওয়ার পরে প্রত্যেক মাসে মাসে লটারি হইব, হইলে তুমি তাই ষাট হাজার টাকা করে পাইবাই। আর লগে আরো একটা জিনিস তাই কইছেন, যদি কোনো মানুষ এই খেলা চলাকালীন অবস্থায় মারা যায় তে তারে ষাট হাজার টাকা এককালীন দেওয়া হইব, আর যে কিস্তিগুলা দিছে তার রিটার্ন দেওয়া হইব। এইরকম করিয়া প্রায় চোদ্দ মাসের মাঝে তাই তিনটা লটারি আমরা গ্রামও করছেন, করার পরে তিনজনে পাইছেন। এরপরে তাই অন্যান্য জায়গাত লটারি করেন, করার বাদে এটা লইয়া কিছু একটা মাথা কাটাকাটি হয়েছে, তাই এটা ঠকাঠকি করেন। এরপরে ওটা মাতামাতি থাকা অবস্থায় একজন মানুষ আমরা গ্রামের মারা গেছেন। বাকি সদস্য হলে কইলা যে মানুষ তো মারা গেছেন, এখন তান যে ষাট হাজার যে টাকা তুমি আগে কইলা ওগুন দেও, তো এই টাকাটাই দেওয়ার তাই রাজি নাই। রাজি নাই হিসাবে তাই কইছেন যদি অ্যাক্সিডেন্টে মারা যাইতে দিমু, আর পইলা কইছেন এমনি স্বাভাবিক মারলেও দিমু। কথা একটা মাথা কাটাকাটি লইয়া আর কি যারা বই করলা তারা কইছেন তুমি যারা জেলা জেলা আগে মাতিস লাইলা একটা এখন ঠিকেন না, এখন বেশ ভালো হয়েছে তুমি আইছো, আমরা মানে এইগুলো খেলাটা আমরা আর চালাইয়ে যেতাম না, আমরা যে বই যেগুলা করছি টাকা যেগুলো দিছি আপনার ওগুলো আমরা ফেরত দিলাম। তো তাই নিমাতে মানে এখানে উত্তেজনা হইয়া কিছু গালাগালি করছেন, মানে বেজান বেশি বা গালাগালি করছেন। তখন সারা মানুষ মিলিয়া কইছেন, সব মানুষ মিলিয়া আমরা এখানে বিডিপি লোকাল বিডিপি থানায় ডাকিয়া বিডিপি থানায় আওলা করিয়া দেওয়া হয়েছে। পরে আমরা এখানে লোকাল বিডিপি দলাই থানার লগে যোগাযোগ করিয়া দলাই থানাত নিয়ে থানে পুলিশের আওতায় সমঝাইয়া দেওয়া হয়েছে।
আচ্ছা, টোটাল কতজন মানুষের জগৎ লাগে?
তো আমরা এখানে গ্রামের প্রায় এক দেড়শো জনের উপরে হইবা মানুষ, সবে বই করছেন, আর একজনে ছয়শো টাকা করে কিস্তি দিছেন প্রত্যেক মাসও,
মানে ছয়শো টাকা করে কত মাস তোলে দিছেন?
প্রায় চোদ্দ মাস থেকে চোদ্দ মাসও দিছেন, তেরো মাসও দিছেন। পইলা মানুষ কম আসলা, বাদে যে সময় তাই লালচ এক থেকে এক বেশি দিছেন, আর গাঁর মানুষ সরল সিধা সাদা সিধা মানুষ, তারা লালচও পড়িয়া প্রায় সবে বই করছেন। চোদ্দশো চোদ্দ জন চোদ্দ মাস হয়ে গেছে বইটা করার। যে গ্রামের মানুষে যে বই যেগুলা করছেন গরিব দুঃখী মানুষ, তারা টাকাগুলা যেরকম দিছিলা মানে কষ্ট করিয়া, তারা টাকাটা আমরা আবার যদি আমরা সবে ফেরত পাইলাই আমরা ওটাও চাই আর কি, টাকাটা ফেরত হওয়ার লাগিয়া।
আমি গরিব মানুষ বা বই করছি, বই করাইছেন আরো মানুষে করছেন দেখিয়ে বই করছি।
লটারির টাকা পাইমু কইয়া মারুফ খেলা কইয়া বই লইয়া গেছইন, বই দিছইন, চোদ্দ মাস তাই কিস্তি দিয়া যায়। আর এখন এই যে টগাটগি করেন, ওটাত পাইয়া আমরা তো বিটিভির কাছে তানে দরিয়া সমঝাইয়া দেওয়া হয়েছে, এখন পুলিশের কাছে আনি দেওয়া হয়েছে। কিতা হইব কিতা নাই এখান তো আর জানিয়া না। আমরা পয়সাটা জেলা রিটার্ন পাই ওলা ব্যবস্থাটা করিয়া দিতা পুলিশের কাছে আমরা অনুরোধ।
কয়খান বই করছো তুমি?
আমি তিনটা বই করছি, ছয়শো টাকা করে মাসও কিস্তি দেই,
কত করে? কত মাস তলে দিয়া যায়?
চোদ্দ মাস থেকে দিয়ে দিবে।
আচ্ছা, কিতা কইছি তোমার?
আমারে কইছেন ছয়শো টাকা করে মাসও দিলে লটারি বাজিলে ষাট হাজার টাকা মাসও দিবা আমার করিয়া। তো তানে এখন তাই লটারি মারেন না, আমরা এখানে যাই না, কিস্তি আনা যায় না, ইয়া দুসরা কোনবা গিয়া লটারি মারেন। এটা কিস্তির আমরা গুটি যে এগুলো লটারি থারাই না, তাই কিস্তি আনা নিলে আমরা গুটিটা হারাই না লটারি।
আমি কর্কট বস্তি বিডিবি সেক্রেটারি। আমি গতকালকে বিকাল তিনটা উঠার সময় আমারে হঠাৎ করে ফোন হয়েছে আমার কাছে, থানা থানিয়ে সমঝাইয়ে দিছি। এখান থেকে প্রায় ছজন মানুষ আইছেন। আমি যখন লইয়া আইছি আমার পিছনে হইয়া গাড়ি দোকান তিনখান লইয়া ছজন মানুষ আইছেন, আইয়া মানে এফআইআর দেওয়া হয়েছে থানাত।